নমরুদ আল্লাহর পয়গম্বরকে দেখেছিল, আল্লাহর পয়গম্বরের জবানের নসিহত শুনেছিল। এই দিক দিয়ে সৌভাগ্যবান। দুর্ভাগ্যবান কোন দিক দিয়ে? নমরুদ আল্লাহর পয়গম্বরকে দেখেছিল, আল্লাহর পয়গম্বরের জবানের নসিহত শুনেছিল, কিন্তু সবাই মিলে বলুন, সবাই মিলে বলুন, মানেনি। আল্লাহর পয়গম্বরকে দেখেছে, আল্লাহর পয়গম্বরের জবানে নসিহত শুনেছে, কিন্তু মানেনি। আমার মতন মৌলবীকে দেখেনি, আমার মতন মৌলবীরও শোনেনি, আল্লাহর পয়গম্বরকে দেখেছে, আল্লাহর পয়গম্বরের জবানে নসিহত শুনেছে, মানেনি। সেই নমরুদের বিদায় ঘন্টা বাজলো, তার মৌতটা হয়েছিল কুত্তার মতো। সবাই বলুন নাউজুবিল্লাহ। ধ্বংস হয়ে গেল। আল্লাহ পাকের আরেকজন পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম, আল্লাহ পাক জানার লাকাব দিয়েছিলেন মুসা কালিমুল্লাহ। ওই জমানার আরেকজন প্রতাপশালী বাদশা নাম ফেরাউন, আপনারা সবাই জানেন। সে তো মানেইনি, বরং দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা। বলুন নাউজুবিল্লাহ। সেই ফেরাউনকে আমার আল্লাহ লোহিত সাগরে ছুচোর মতন চুবিয়ে চুবিয়ে মেরেছে। সেই আল্লাহ আজও আছে না নাই? আওয়াজ দেন, আছে না নাই? আমরাও যদি সারা জীবন শুনি না মানি, বাস্তবে আমলে না আনি, আমরাও ওই ক্ষতিগ্রস্ত জায়গাতে পৌঁছে যাব। সেজন্য স্রষ্টার দরবারে সম্মিলিত দোয়া, আল্লাহ তুমি আমাদের উভয়কে শোনা বলার চেয়ে বেশি আমল করার তৌফিক নসিব করো। অন্তর থেকে বলুন আল্লাহুম্মা আমিন, মহব্বতের সঙ্গে বলুন আল্লাহুম্মা আমিন। আজকের আমার সামনে আপনারা যারা বসে আছেন, আমরা সবাই ইমানদার। আমরা সবাই কি বলুন, কথা বলুন, ইমানদার। একজন ইমানদার হিসাবে জান্নাত পাওয়ার আশা রাখা একান্ত কর্তব্য। যিনি একজন ইমানদার, জান্নাত পাওয়ার আশা রাখা একান্ত কর্তব্য। তবে জান্নাত পেতে গেলে, জান্নাতে যেতে গেলে জান্নাতের একজন মালিক আছেন। জান্নাতের মালিক হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। সবাই একটু বলুন, জান্নাতের মালিক কে?
সবাই বলুন আল্লাহ, বলুন বলুন আল্লাহ, না বলো, মুখটা একটু গোল হবে। আল্লাহ। জান্নাতের মালিক কে? আল্লাহ। জান্নাতে যেতে গেলে, জান্নাত পেতে গেলে ওই জান্নাতের মালিকের সঙ্গে সুসম্পর্ক তৈরি করার প্রয়োজন আছে না নাই? আপনার সঙ্গে যদি আমার সুসম্পর্ক না থাকে, আমি কি আপনার ঘরে প্রবেশ করতে পারবো? আপনার সঙ্গে যদি আমার সুসম্পর্ক থাকে তবেই আমি আপনার ঘরের ভিতরে প্রবেশ করতে পারবো। আপনি সেই আল্লাহর একজন বান্দা, আমিও সেই আল্লাহর একজন বান্দা। আপনি এবং আমি উভয় কোন মাধ্যম ব্যতীত, কোন মাধ্যম ছাড়া জান্নাতের মালিক তথা আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারবো কি না? একজনকে মাধ্যম ধরতে হবে, যাকে মাধ্যম ধরতে হবে তিনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সবাই একটু জবান খুলে বলুন আল্লাহু আকবার। আর একটু আওয়াজ করুন না। আল্লাহ পাক বললেন, ও আমার হাবিবে পিয়ারা, তুমি আমার বান্দা বান্দিদেরকে জানিয়ে দাও, তারা যদি আমাকে পেতে চায়, আমার সঙ্গে মহব্বত স্থাপন করতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন তোমার তাবেদারি করে, তারা যেন আগে তোমায় অনুসরণ করে, তারা যেন আগে তোমায় ভালোবাসে। ও আমার হাবিবে পিয়ারা, আমার যে সমস্ত বান্দা বান্দি তোমার তাবেদারি করবে, তোমায় অনুসরণ করবে, তোমায় ভালোবাসবে, বিনিময় ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ পাক ওদেরকে ভালোবাসবো। শুধু তাই নয়, আমি আল্লাহ পাক ওই সমস্ত বান্দা বান্দিদের উপরে খুশি হয়ে আমি আল্লাহ পাক ওদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। মহব্বত বলুন না।
আমার দিকে তাকান, জান্নাতের মালিককে পেতে গেলে তাবেদারি করতে হবে কার? হুম? জান্নাতের মালিককে পেতে গেলে তাবেদারি করতে হবে আল্লাহ, বিশ্ব নবী। সবাই মিলে বলুন তো, কার তাবেদারি করতে হবে? অনুসরণ করতে হবে কাকে? ভালোবাসতে হবে কাকে? আল্লাহ নবী বললেন, লা।